থাকেন আমেরিকায়, কিন্তু দেশকে ভুলে যাননি। কৃষি যে দেশের মানুষের রক্তে মিশে আছে তা আরও একবার প্রমাণিত। দূর প্রবাসে বসেই দেশে গড়ে তুলেছেন খামার, যে খামারে পালন করা হচ্ছে গরু, ছাগল, দুম্বাসহ হাঁস মুরগিও। শুধু তাই নয়, আছে পুকুর ভরা মাছও। নিজের জমিতেই রবি শস্য ও ঘাস চাষ করে লালন পালন করছেন এসব গবাদি পশু। আমেরিকা প্রবাসী সুজন মৃধা একসময় স্বপ্ন দেখতেন এলাকবেন বিশাল খামার, যেখানে থাকবে সব ধরনের গবাদি পশু ও হাঁস মুরগি এবং পুকুর ভরা মাছ। কিন্তু এই স্বপ্নের মাঝে দুই হাজার নয় সালে ডিবি লটারির মাধ্যমে ধরা দেয় আরেক স্বপ্ন, আমেরিকা যাত্রা। তবে তিনি লালিত স্বপ্নকে ভুলে যাননি। আমেরিকা বসেই করেছেন তার এই স্বপ্নের খামার।
এবার ব্যাংকও আপনার হাতের মুঠোয়। Balance transfer, mobile recharge, bill pay থেকে শুরু করে যা চান সব হবে এক মুহূর্তে। এনআরবিসি প্ল্যানেট।
ছোটবেলা থেকেই শখ ছিল যে আমি একটা বড় আকারে গরু ফার্ম করব, কিন্তু ভাগ্যক্রমে আমি আমেরিকায় চলে আসছি। চলে আসার পরেও আমার চিন্তা চেতনা থেকেই যায়। আমি একটি বড় আকারে গরু ফার্ম নির্মিত করি। এবছর আমার কোরবানিতে পঞ্চাশের অধিক গরু বিক্রয়ের জন্য উপযোগী হয়েছে।
সুজন মৃধার বাড়ি Patuakhali শহরের টাউন কালিকাপুর এলাকায়, আর সদর উপজেলার আউলিয়াপুর ইউনিয়নে আট একর জমি নিয়ে গড়ে তুলেছেন সমন্বিত এই বৃহৎ খামার।
আমেরিকা থেকেও উনি যে এই গ্রাম উন্নয়নের জন্য এরকম খামার তৈরি করছেন এবং এখানে আপনারা দেখতে পাবেন যে ভিতরে কিছু লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। তো এটা আসলেই আমাদের এই গ্রাম বাংলার উন্নয়নের জন্য যথেষ্ট উপযোগী।
গরুর খামার করছে, লোক আছে, জায়গা জমি আছে, বা ঘর করছে। এবার এই এলাকার গরিব মানুষের উপকার হয়, এটা খুব সহায় হয়। তারপর পুষ্করিণী আছে।
দেশে না এসেও প্রবাসে বসেই ভিডিও কলের মাধ্যমে কর্মচারীদের দেন নানা নির্দেশনা। আর এই খামারেই কর্মসংস্থান হয়েছে অনেকের। তার খামারে রয়েছে শতাধিক গরু, ছাগল, দুম্বা।
যে গরু আমাদের বাইরের কোনো যাতে মানে অন্য কোনো ঔষধ ও কোনো কিছু না লাগে, সেই জন্য আমাদের নিজস্ব মানে তত্ত্বাবধানেই আমরা এটা মানে পরিচালনা পরিচালনা করে থাকি।
আমাদের কোরবানির জন্য দশ বারোটা গরু রেডি রাখছি এবছরের জন্য। আমাদের উৎপাদিত নিজস্ব ঘাস আমরা খাওয়াই, ভুট্টা, খড়ভুসি, এবং আমরা কোনো ভেজাল খাবার খাওয়াই না।
Patuakhali জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ ফজলুল হক জানান, প্রাণী সম্পদ অফিস সবসময় খামারিদের সেবা দিয়ে আসছে। এখন পর্যন্ত গবাদি পশুগুলো ভালো আছে। কুরবানির কথা বিবেচনা করে মাঠ পর্যায়ে তারা কাজ করছেন বলেও জানান তিনি।
বিশেষ করে আমাদের সবচেয়ে বেশি পারিবারিক খামারই দুটা চারটা পাঁচটা করে গরু রাখে। এগুলির মানে সংরক্ষণের জন্য আমাদের জনবল তার সার্বক্ষণিক তাদের সেবা দিয়ে থাকে। আমরা যেটা করি, আমাদের বিভিন্ন সংক্রামক রোগ থেকে যে নিরাপদ থাকে এই জন্য সরকারিভাবে আমরা টিকা প্রদান করে থাকি বিভিন্ন রোগের।
স্থানীয়রা বলছেন, সুদূর আমেরিকায় বসেও খামার পরিচালনা করছেন সুজন মৃধা। তার স্বপ্ন থেকে সে এটা করেছে। এতে কর্মসংস্থানের সুযোগ হয়েছে অনেকের। গ্রাম উন্নয়নে এভাবে সবাই ভূমিকা রাখলে পাল্টে যাবে গ্রামের চিত্র। সুরুজ আহমেদ, কালবেলা।